ওই সারি, ওই ওই ড্রেসটা তো ভালোই পরছিস, আমাকে একটা কিনে দিতে পারিস না? যাই এটা কিনে লিয়ে আয়, দিয়ে দিয়ে আমাকে দে।
তোগারে কি লজ্জা শরম কিচ্ছু নাই রো?
ওই সারি, লজ্জা শরম কিলো দেখু দেখু।
না লবু দেহার লাগবি না, যা তোর যা।
এই এই এই
কি ভাই? এ ভাই, এ কথা নাই বার্তা নাই, কি সমস্যা কি? আপনি কি ডাক
এ কত দেবো তাই কত তুমি?
কি আপনি কি ডাকে তাই কোন?
আরে দেহে বুঝতে চাও না, হ্যাঁ সারা বাজারে মনে করো তো বরকি
এই নাই নাকি আপনি আমার ছাগলের দেশে টাকায় হাত দেন?
না না, আমার তো ব্যবসা, আমার তো ব্যবসা।
তো ব্যবসা তাই বলে আপনি জেনে শুনে হাত দিবেন লুচ্ছে মতো।
দেবো কত দেবো কত তাই কত তাও কেউ কথা কথা কাজে। এই ওই করে বাইরে ফেলা তো, আর একটা পাইছি মনে হয়। কত দেবো কও, কত দেবো?
কি আমার ছাগল আপনি কিনবেন?
হ্যাঁ বলো
আমার ছাগল ঠ্যাং হিসেব করে দাম, আমার বাড়িওয়ালা কয়া দিছে।
কত নিবা সেটি আমারও তো বাপুরে বেশি খাওয়া লাগবে, তুমি তো কথাবার্তা বোঝো না দেহি।
এ ভাই, এই হায় হায় রে ভাই, খবরদার আপনি বড়ি জেনে শুনে হাত দিয়েন না তো ভাই, ওরা কিন্তু লাজ লাজ শরম আছে বুঝছেন।
ঠিক আছে, এটা তোমার, আরে ঠিক আছে, বরকিটা তো আমার বাবুরে বেশি খাওয়া লাগবে নাকি?
ও লজ্জা পায়া চলে গেছিল, আমাকে পরে কইলো আপনি বেচে খান না কিনে খান।
তুমি ছাড়ো তো, ছাড়ো তো, তুমি ছাড়ো তো, তোমার যে কথাবার্তা, আরে বাবা রে, হ্যাঁ কেবা আজ মরা মরা লাগতেছে। কত দেবো তাই কত তুমি?
এ ভাই, আমার বাড়িওয়ালা কয়া দিছে আমার বড়ি ঠ্যাং হিসেবে বিক্রি হওয়া লাগবি, আর এক দুই চার তিন চার ঠ্যাং বুঝছেন, চার ঠ্যাং পঞ্চাশ হাজারের হলি পরে আড়াই লাখ হয়।
এই যে হেনে জেনে কইলাম জায়গা।
পঞ্চাশ হাজার মাংস দিই তো বোঝো না আমরা।
এই
কই কই মাংসই তো নাই পাশায়, তুমি কেবা করে তুমি পঞ্চাশ হাজার কইছাও?
এটা কইছে মাংস নাই, আপনার বাসায় মাংস আছে তো।
হ্যাঁ আরে বাবা রে, আমার তো ব্যবসা, এটি ব্যবসা না।
হ্যাঁ শোনেন শোনেন শোনেন, আমি একটা কথা কই ভাই, শোনেন, আমার এই বড়ির পাতাটা একটু শুকনো হওয়ার কারণ আছে।
হ্যাঁ অবাক করে কথা কইলে হয় দাও। হ্যাঁ হ্যাঁ কও, লেওয়া দেওয়া দাম কও ভাই, এইভাবে কিন্তু হবে না, লেওয়া দেওয়া দাম কও, কও কি কি হয়েছিলি?
আপনারা তো সব ওদের ধরে জঙ্গলে যায় কাম সারেন, আর আমার বড়ি কমোডে কাম সারে, এবার বোঝা লাগবে আপনার শিক্ষিত বড়ি
ঠিক আছে ঠিক আছে, করো যাই হোক, তুমি কত দুই লাখ চাইছো না?
না ভাই, আপনি কানে কম শোনেন নাকি? মানে এক দুই তিন চার চার ঠ্যাং পঞ্চাশ হাজার হলি করে আড়াই লাখ হয়।
না ঘোলা ঘোলা লাগতেছে। এর আগে বাবু আর কোন আইডি করে পাঁচশো করে দুধ দেয়, আমি বোকামি করে কিনে নিয়ে যাই।
ও আপনি তো ওইরকমই হরবেন।
এত বাবা,
আর আমার এই মাল পঁচিশ ষাট তিরিশ ষাট প্রতিদিন দুধ দেয়।
আচ্ছা কথা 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 বাদ, তুমি আশি হাজার ফুল টাকা দিচ্ছি, কথা ছাড়
এদিকে আপনি জোর হরে নেবেন না,
এটা কথা নাকি? বেচা বেচা কিনা হয়ে গেছে, যাও তো ওই কাগজপাতি করতে যা, টাকা পয়সা লাগে আমি দিতে পারবো, যাও সাইড সাইড, ওইডি ওইডি কোনো কথা নাই, যাও যাই সজাও সাইড দেই দেই।
তাহলে কল দাম করলে ওইটাই ভাই। হ্যাঁ,
ঠগা ঠগাই হইলি বাবু রে, আমার তো বেশি খাওয়া লাগবে নাকি? এটা লাখ টাকা তো বেচা লাগবে, আশি হাজার দিলি রে।
কত কষ্ট করে বড়িটা লালন পালন করছি বাবা।
দোয়া করে দাও, দোয়া করে দাও, দোয়া করে দাও।
যা বাবা যা, ভালো মতো মুইতে টুইতে দুধ হিসেবে পুড়িয়ে দিস, যা কর কইছি চাপা চাপিটার পিটিছি, যা যা।
লসই মনে হয়, তা সমস্যা নেই, টিয়া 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 কোনো।
এহ হ্যাঁ দেন কিসের জন্য আপনি
আরে বেশি টিয়া সবসময় আমরা গুণাগুণের মধ্যে থেকে বোঝা লাগবে জিনিসটা, বোঝো না বিষয়টা?
ভাই?
হ্যাঁ আরে ঠিক আছে, আমরা ব্যবসা করি খাওয়া লোক, বোঝা লাগবি।
টিয়া পয়সা সব ঠিকই দিছেন তো? ও হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। এই আমাকে একটু আমাকে একটু টেহাটা বুঝে দেন আপনি, এনে আড়াই লাখ কেবা হলে আমাকে একটু বুঝে দেন।
আমি বুঝে দেই, এই যে লোট, এই যে তিনটি লোট, এইটি হলে পঞ্চাশ হাজার টাকার লোট, একটা পঞ্চাশ হাজার।
হ্যাঁ বুঝে দেন। তিনটে লোট, ও একটা পঞ্চাশ হাজার টাকার লোট, তাহলে এক দাঁড়ান দাঁড়ান, এক দুই তিনটে দেড় লাখ, আর এটা এটা এক লাখ টাকার লোট।
আর এই যে এই যে এক লাখ, হ্যাঁ, আর এই যে এক লাখ, হ্যাঁ, এই যে আড়াই লাখ, ওই ওই দামই রইলি, সমস্যা নাই।
জিতলিম শালা বোক যায় আজকে উত্তম মাধ্যম সাইডে দেওয়ার কথা। দেখ শালি দেখ আমি কত চালাক, আড়াই হাজার টাকার বড়ি দেখ শালি আমি আড়াই লাখ টাকা বেচছি। ভাই তাহলে থাকেন ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেয়া হবে দেয়া হবে।
হ্যাঁ গেলাম কইল আমি। আচ্ছা গেলাম।
কেবা কথা কিনলাম আমি আড়াই লাখ টাকা দি, পিস্টন মিস্টন কেবা যেন দুর্বল দুর্বল লাগছে দেখতো কথা। হ্যাঁ এই ছাগল কি দিয়ে কি করলাম রে, হাই রে হাই, লসি মনে হয়ে গেল রে। তো মাংসর দিক দিয়ে আগিবি না রে। দেখতো কথা কয় দাঁত, ই আল্লাহ সাইড দাঁতের কথা কয় বেচলি, এখান থেকে আড়াই দাঁতই হয় নাই। হ্যাঁ ওই আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না। আমি হয়তো দুদিন পরে মরবো, এখন মরলে কি ক্ষতি, এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি। ঘরের রমণী যেন কালে নাগিনী, ঘরের রমণী যেন কালে নাগিনী, কথায় কথায় শুধু মাহানে রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না। যা ভাই হয়তো সমস্যা নাই, যা বাইচে থাক, যা।
সুন্দর। আচ্ছা বাবু, আর একটা টোকেনই আছে, তোমার হাত দিয়ে উঠাবে নাকি? এই নাও, উঠাও। বাস, দেখো টোকেনে কি আছে।
ওইটাই।
রিয়া মনির দুই হিজলার অভিনয় করে দেখ।
বাবা, সাবাস সাবাস সাবাস, তালে তালে চলে যাও,
বাহ বাহ, তুই হইলি
যাও দেখি।
অভিনয়
ওই সারি, ওই ওই ড্রেসটা তো ভালোই পরছিস, আমাকে একটা কিনে দিতে পারিস না? যাইডে কিনে লিয়ে আয়, দিয়ে দিয়ে আমাকে দে।
তোগারে কি লজ্জা শরম কিচ্ছু নাই রো?
ওই সারি লজ্জা শরম কিলো দেখু দেখু।
না লবু দেহার লাগবি না, যা উত্তর যা।
প্রেমের কলসি উছালায় ওইকে দি
ওই সারি, ওই ভালোই তো তোর গরুটা দে।
এরে আল্লাহ, এ কার চক্করে পড়লাম রে আজ?
দে।
এ কি এ
প্রতিদিন এইরকম করে জ্বালায়।
রোলেক্সের নাকি দে,
ইরে জামাই কি বাড়ি ঘরে ছাড়ি মারি দিয়ে কি চলে যাওয়া লাগবে
দেখ তো।
শোন শোন, তোর কাছ দুই চার দিন তাও
না?
ভালোই দেখা যায়, বুঝছি ভালো দেখা যাচ্ছে না কো?
শান্তি পাইনি, দিসই তো না আবার কালি মুখ করিস, এরকম করিস কি জন্যে?
আমি বিজলি প্রত্যেকটা ছেড়া আমার লেগে পাগল রে পাগল, তোর মতো মুরব্বির সাথে যে আসলি।
হ্যাঁ যা তো যা, হিজলি মিজলি নিয়ে একবার জাম ঢেলে গেল।
আর দে
ওই ছাড়া আদাত তো
ওই এতে একটা তৃতীয় পক্ষ আবার কি দেখো?
ওই মাগি, ওই ওই মাগি, ওই তুই কোথায় ছিল? কোথায় ছিল?
আমি নতুন
লতুন আমাদের গ্রামে এসে আবার পড়ছে কি কি লংডং আবার অন্য দে এটি দে,
আমার অন্য টান দিস কি? ইজ্জত দেখবি মানুষ মাগি কিরকম রে?
দে দে ইজ্জত। ওই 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 মাগি, তুই এ গ্রামে ঢুকছিস না কেন?
এ মাগি কি আমার গায়ে হাত তুলতেছে কি জন্য?
আমি এক গ্রামে বিজলি বিজলি বুঝছো, আমার রূপের আগুনে এটা মানুষ নাই যে পড়ে নাই জল
বিজলি কি সেরে উন্না ঢেই রাহি
দেই রাখবে। ওরে মহিলা, তুই জানিস না তুই কার গ্রামে ঢুকছু? এইটা হচ্ছে আমাকে এই এই পারমিশন দিছি এই তুই তোর তো ইজলি গাঁর মতো দেখা যায় না। এই তোর কি ইজলি গাঁর মতো দেখা যায়? তোর খেলা গাঁর মতো দেখা যায়? তোর কি এই কি চেহারা? হ্যাঁ চেহারা।
মাগি তো খান্না তার মতো দেখা যায়, যাইরি ঘরের মাগি।
ওয়াল্লা এই এই আয় আমার খান্নাসের মতো দাদা কা করে দাদা। তুই তুই আমার চিনিস, তুই আমার চিনিস, গ্রাম আমার। ওই কইতে লই, তুই এই গ্রামে ঢুকছিস, ঢুকার আগে একবার ভাবিস না, একবার ভাবিস, একবার ভাবিস।
ওরে আল্লাহ, ওই দাও তো যে কিভাবে ধরে ধরে মারতেছে।
এ কি তুই কি রে শোন, এ তুই কি
আরে সি ওই ওই মাগি ওই এবার ডাস কিসের লাগে রে ওই
ওই তুই কি শোন, আমার গ্রামে এটা পিরানো ঢুকছে।
ওই সারা শোন, এই গ্রামে কি কোন ময় মুরব্বী নাই নাকি? বিচার ব্যবস্থা নাই? প্রধান কিটা
ওই ওই কথা ঠিক ঠিক কর।
ওই ওই সারি ওই তুই কাক সেরা কইছ? ওই আমার কি দেখ সেরার মতো লাগে রে, আমি এইতে পরে থাই তাই। আর তুই নতুন কয় আমার গ্রামে আসে কে? ধর তো মাগি, ধর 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 মাগি ধর
ধর মাগি, ধর দে মাগি,
মানে
ধর মাগি মাগি আমরা আমরা সল্লা পাই না, তুই এসে সল্লা কোনটা পাইস?
দে মাগি,
ওই ওই
ডাক দে, বিচার মিচার বসা।
এই গ্রামের প্রধান কিটা? এই মাগির সাথে আমি একা একা পারতেছি নি, দুটি আবার এক জায়গা হয়েছে।
ডাক।
ওই দাঁড়া আমি মিলানে করে আসি। ওই সেরা ওই ওই দেখ ওই দেখ দেখ গ্রামে এসে কেমন কেমন লাগাইছে।
আয় তুই দাঁড়া, একটু থামে কথা ক, কি হয়েছে তো করে?
তুই আমার কথা শোন, আমি বিজলির পাগল এমন কেউ নাই, তুই শুনছু?
শুনছি তো, তোর দেহে তো আমার যত ভয়।
তাহলে ওই তো বুঝিস, তাই এই যে খাস এই মহিলা, এই মহিলা মহিলা
দাঁড়া, আয় আয় আয়,
সামনে ধরে ধরে মারতেছে, কিছু কন না কি জন্য?
এই ওই
ধরি ধরি মারতে,
উন্না টুন্না টানি
থাম থাম,
ধরি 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 ছাড় আমাকে, ছাড় বলতে মাগিক মাইনি।
নামা দিচ্ছে, দেখেন তো কি কিরকম করে।
আয় থাম থাম, ওই থাম,
ওই ওই মহিলা, এই কত কত
ওই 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 তোর আবার উন্নার ওই সেরি তোর আবার উন্না
এই ওই মানুষের ইজ্জত নিয়ে টানাটানি করিস না ল।
আর করছি
তো
তোর তো নাই রে।
করতে
ওই
তো তোকে খালি মারবো না, সব ছাড় ছাড়।
দেখেন
না ভাই, আমি বিচার সালিশ করতে পারবো না গো ভাই, আমি গেলাম গেলাম।
কে পারবেন না আপনারা গ্রামে হিজড়ি এরকম কে?
আয় আমি যাই আসি। ওই ওই আয় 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 দেখ দেখ কোনটা কোন
আমার বাড়ি এ ভাই, এ ভাই,
হ্যাঁ, কি হয়েছে রে?
জায়গায়।
এই শোন, হ্যাঁ,
শোনেন, এই গ্রামে নতুন আইছে, ও যে ক্যাটাগরির, আমরা তো একই ক্যাটাগরির। ও ধরে ধরে খালি মারতেছে।
আমি ওই ক্যাটাগরির লাই, আমি তো ওই
এই শোন,
গ্রামে কি প্রধান টধান নাই?
ক্যাটাগরির ক।
তোরা তোরা বেকারে মারতেছিস কে?
ও পছন্দ হয়েছে দেখ, এটা পছন্দ হয়েছে।
কে? হ্যাঁ,
শোন
ওই যে সামনেই কথায় কথায় ধরে ধরে খালি মারে।
শোন শোন, মারিস না রে, মারিস না
আই খারা, আমি আইজা সবদান নিকলি আইছে, সবদান নিজে ডাকব, ওইটাই হইব।
বলবো নি, তুই চুপ কইরা থাক।
এই এই বচলে তো চৌসাবি কই নাই।
এই মাগি চুপ করে থাক।
আমাকে যদি আজকের কবু তাহলে তোরা যাচ্ছিস কেন?
ওই
কারণ থেকে সরকারকে মারতেছে।
আমি আমার কাছে শোনে গো, তোর বাড়ি কোথায় গো?
আমার বাড়ি কয় না, ওই যে দুধ তলা না দুধ তলা না কি কি যেন কয়।
শোন, আজ পর্যন্ত আজ এই জগতে কিন্তু আমরা কিন্তু প্রায়
তুই জানিস না বিজলির প্রেমে সকলে পাগল, এই মহিলা আইসি সব উলট পালট করে দিল।
ওই ভাই দেখো কথায় কথায় খালি হাত ধরে।
মাসার দিকে যাচ্ছি, তোরও টিহার দরকার, তোরও টিহার দরকার, তাই না লো?
হ্যাঁ আমার দেশে দিস
আচ্ছা আমার ক্যাশে আমার ক্যাশে কিছু টিহা ছিলি, এলে তোরা দুজনে ভাগ করলিস।
দে
আদিস সারি
এই দারো আহারো তুই কোন পাড়াতে আইছিল হলে
দে আর একখান দে।
লেরো
লেরো লে তুই লে।
আমার লাগবিলা, আমার লাগবিলা সর্দার নি, আপনি বুড়ো নিক দেন, বুড়ো নিক দেন।
শোন, তোকে দিয়ে কোনো শান্তি পাইনি, তুই খালি প্রতিদিন সন্ধ্যার সময় হারা যাস।
এ ভরা যৌবন আর কাক দিব রে।
শোনেক আমার কথা শোন, তুই কোন পাড়া থাইস না থাইস তোর কিন্তু দেখে আমার ভালোই লাগিছে। তুই করে আজকে আমার আমার সাথে যুক্ত হ আর নাচ গান করিয়ে একটু আমার দলে একটু বোঝা দে যে তুইও লাগতে পারিস।
তাই
শুরু
দেখে হিসে সরে জড়িয়ে যায়।
আরে
শুরু হলে মারছি যাই করছি মাফ করে দিবেন, মাফ করে দিস.
তুমি আর আমাকে ধরে ধরে কিন্তু মারবেন না নে।
আজকে তেন কোনো মারামারি হবে না।
এই বিজলির বুঝছু সকলেই দেখে তো ভালোই দেওয়া যায় কিন্তু
একটু আদর করে, একটু আদর করে।
আয় আয় সারি, আমার খালি হিজলে বংশের একটা নিয়ম আছে, তুই সারাদিন যে সল্লা তুলবো অর্ধেক আমার গুরু মার দেওয়া লাগবি, জানো?
হ্যাঁ দেব।
ছাড় বিজলি দিলেই হবি।
তোর রূপের আগুন একটু ডান্স দেখা দেখা।
লে তুই আর আমি লে।
তাড়াতাড়ি করো।
যে বাগানে ফুল ফোটে না বাগানে ভ্রমর বাস,
ফুল ফোটে না সে বাগানে বোমার বাস।
হ্যালো পারান আমার জিকিমিকি কারে সন্দেরি আলো, তুই যে আমার সঙ্গাবাসী প্রেম জানে ভালো।
তাই নাকি?
পারান আমার জিকিমিকি কারে সন্দেরি তুই যে আমার সঙ্গাবাসী প্রেম জানে ভালো, তুই যে আমার সঙ্গাবাসী প্রেম জানে ভালো।
চন্দেরি আলো
পরা নদী উতাল হইয়া যাইবে তোমার কাছে, মনের কথাই কমু আমি
হায় আল্লাহ, আর যে সহ্য করতে পারছি না গো।
ও একটাও ছেলে পেলাম না।
তোমার লগে সাথে। পরা নদী উতাল হইয়া যাইমু তোমার সাথে, পরান আমার উতাল হইয়া যাইমু তোমার সাথে।
দুজন একসাথে আসলেন, কি করব?
এই পরান আমার ঝিকমিকি গারে সুন্দরী আলো, তুই যে আমার চেঙ্গাবাজি প্রেম জনে ভালো, তুই যে আমার চেঙ্গাবাজি প্রেম জনে ভালো।
আরে বুড়ো লাত রে আর গান।
বুঝলি তো?
আরে হায় রে বুড়ো নি, তুই তো ভালোই পারিস।
আরে এই ভরা যৌবন রে।
ভালোই পারে।
বুড়ো নিয়ে ওইটা হেরে হেরে বাড়াইছে।
রান্না মনে হয়ে গেছে লাইরো।
গুরুমা লন যাই।
হ্যাঁ চলো চলো।
চমৎকার চমৎকার। প্রিয় দর্শক, আসলে জুটি ছেলা কিন্তু একটা, তো একটা জিনিস দেখলাম আর কি, হিজড়াদের মধ্যে একটা ঐক্যজোট কিন্তু কঠিন। সেটা হলো কি দেখেন, দুই হিজড়ার ঝগড়াতে দেখেন সমস্ত হিজড়াই হাজির। তো যাই হোক, এই যে পরপর
সংখ্যা এইটারই বেশি।
পরপর যে কয়টা জুটির হয়তো আমরা অভিনয় গান দেখলাম, আপনাদের কাছে কিন্তু বিচারের ভার, কোন জুটির অভিনয় ভালো, কোন জুটির গান ভালো হলো, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লাগে আমাদের শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো যাই হোক প্রিয় দর্শক, আর যাচ্ছি তবে যাচ্ছি না, ফেরবো আবার নতুন কোনো কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন।
উস্তাদ দাঁড়ান একটু,
হ্যাঁ যেমন
দাঁড়াইতে রয়েছে উস্তাদ।
আচ্ছা দাঁড়ালাম, তাই বলো কি বলবে?
আজকের এই কন্টেন্টটা কিন্তু একটা রিকোয়েস্টের ছিল, আমি বলবো আপনি যদি অনুমতি দেন তাহলে বলবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই একশো বার বলবে।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, বেয়াদবি মাফ করবেন, আমি আসলে কথার মাঝখানে ঢুকে পড়ছি।
না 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 ঠিক আছে।
আমাদের এই আজকের যে কন্টেন্টটা, আমরা ইতিপূর্বে একটা কন্টেন্ট করছিলাম, আমাদের শ্রদ্ধেয় ওস্তাদ, সম্মানের ওস্তাদ, উনি একটু ট্যুরে ছিল আর কি, উনি একটু বাইরে ছিল, যার কারণে ওনাকে রাখতে পারি নাই। তো উস্তাদকে রেখে আজকের এই কন্টেন্টটা যেন আমরা করি, এরকম একটা রিকোয়েস্ট ছিল আমাদের এক প্রবাসী ভাইয়ের। আমাদের সবাইকে উনি প্রচুর পরিমাণে ভালোবাসেন, আমাদের ভিডিওগুলো দেখেন, শুধু উনি নয় আপনাদের সবার কাছেই ভালো লাগছে, আমরা কমেন্টের মাধ্যমে জানছি। তাই আজকে আবার নতুন করে উস্তাদকে সঙ্গে করে নিয়ে আমরা এই কন্টেন্টটা করলাম। আমাদের এই কন্টেন্টটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। উস্তাদ, আমার এইটুকুই বলার ছিল, এখন আপনি বলুন।
এম কে ভিলেজ মিউজিকের পক্ষেই থাকবেন, একটু সাপোর্ট করবেন, এর চেয়ে ভিন্ন ভিন্ন কিছু বিনোদন আপনাদের সামনে উপস্থিত করতে পারবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।